আপনাদের আর বেশি সময় অপেক্ষা করতে হবে না ইনশাল্লাহ আমরা সাহায্য পাব আমাদের নেতাকর্মীরা মাঠে মোবিলাইজ করবে এবং আমাদের সাথে বিশ্বের বড় বড় শক্তিরা সবাই কণ্ঠ মিলাবে কারণ সবাই মিলে বাংলাদেশে মৌলবাদ জঙ্গিবাদ এবং ধর্মাশ্রয়ী কট্টরপন্থীদেরকে এই দেশে রুখতে চায় তারা তা না হলে এই দেশ পুরো বিশ্বের জন্য গলার কাটা হয়ে যাবে তাই আসুন এখন সবাই যার যার জায়গায় পজিশন নেন ডাক খুব সহসায় আসবে আপনার তৈরি হন সুপ্রিয় যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা গতকাল আমি একটি ভিডিও করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশে যদি জঙ্গিবাদী মৌলবাদী দর্মাশ্রয়ী এবং বারো বিদ্বেষী কোনো সরকার যদি ক্ষমতায় আসে তাহলে ভারতের সামরিক ব্যয় কয়েক বিলিয়ন বেড়ে যেতে পারে এবং সেটির ব্যাখ্যাও আমি দিয়েছিলাম কিন্তু বাংলাদেশে বর্তমানে যে ইউনুস সরকার রয়েছে তার যে আচ আচরণ তার যে দেন ধারণা তার যে দিক নির্দেশনা আপনি যদি সেদিকে একটু তাকিয়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই সরকার কিন্তু একটা বিশেষ এজেন্ডা নিয়ে বর্তমান সময়ে ক্ষমতায় আছে সেই এজেন্ডাটা হচ্ছে বাংলাদেশের বিএনপি এবং বাংলাদেশের আওয়ামী লীগ এই দুইটি বৃহৎ দলকে কুণ্ঠাসা করে বাংলাদেশে চায়না এবং পাকিস্তান পন্থী একটা উগ্র দরমাশ্রয়ী মৌলবাদী এবং এনসিপির মতো কট্টর পয়সা খেয়ে যারা দেশও বিক্রি করে দিতে পারে সেই রকম বর্বর কিছু শ্রেণীর ছেলেপেলেদেরকে নিয়ে একটি সরকার গঠনের নীল নকশা এই নীল নকশার সাথে জড়িত পাকিস্তান এই নীল নকশার সাথে জড়িত চায়না এবং এই নীল নকশার সাথে প্রথম দিকে আমেরিকাও জড়িত ছিল কিন্তু আমেরিকার জড়িত থাকার পেছনে যে কারণটি ছিল তারা চেয়েছিল যে এখানে এমন একটা সরকার হবে যেই সরকারটি আমেরিকার তাবেদার হবে চায়নার সাথে কোনো সম্পর্ক থাকবে না তো পাকিস্তানের মাধ্যমে যখনই চায়না এখানে অ্যাড হয়ে গেছে আমেরিকা তখন কিন্তু তার ইন্টারেস্ট মানে মনে করছে এখানে ফলপ্রসূ হবে না তাই আমেরিকা এখন আর এই সরকারের প্রতি সমর্থন নেই তাহলে আগামী দিনে এই সরকারের এজেন্ডা কীভাবে বাস্তবায়িত হবে আপনারা দেখেন যে বাংলাদেশ এমন একটা স্ট্র্যাটেজিক্যাল অঞ্চলে অবস্থিত তার এক কোণে হচ্ছে চা চায়না নিয়ন্ত্রিত বার্মা যেটাকে আমরা মিয়ানমার বলি সেখানে যুদ্ধ চলতে যুদ্ধ চলছে বছরের পর বছর যুগের পর যুগ আমরা বাংলাদেশ বা বাংলাদেশি বাঙালি আমরা কখনো সেখানে ইন্টারপেয়ার করিনি আমরা জাতিসংঘে সনদে স্বাক্ষর করা একটি দেশ আমরা অন্য দেশের ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল তাই আমরা কোনোদিন সেখানে নাক গলাইনি আর অর্থনৈতিকভাবে সামাজিকভাবে এবং যুদ্ধ করার মতো সক্ষমতার দিক থেকে আমরা মিয়ানমারের কাছে দাঁড়িয়েও ছিলাম না যার কারণে আমরা কোনোদিন মিয়ানমারের এই বিষয়গুলোতে হস্তক্ষেপ করিনি এবং আমাদের বিভিন্ন সরকারকে আমেরিকা নানানভাবে পুশ করেছে যে মিয়ানমারে তাদের আধিপত্য বিস্তার করার জন্য বাংলাদেশের ভূখণ্ডটা ব্যবহার করা যায় কিনা আমরা রাজি হইনি তার ফলে এখন আমেরিকা এই আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে নিয়ে এসছে ডক্টর কিন্তু ডক্টর এক বছরে গত এক বছরে যা করেছে তা দেখে মানুষের মধ্যে মোটামুটি একটা বিরতির সৃষ্টি হয়েছে অর্থনীতি কলাপস করেছে সামাজিক যে স্থিতি ছিল সামাজিক যে নিরাপত্তা ছিল সেটি ধ্বংস হয়ে গেছে এই সামাজিক নিরাপত্তা যখন ধ্বংস হয়ে গেছে মানুষের মনে কিন্তু একটা বয় ঢুকে গেছে এবং বাংলাদেশ বিরোধী যে শক্তিটি ছিল বাংলাদেশে একটা সেকুলার ডেমোক্রেটিক কান্ট্রি হওয়ার যে শক্তি তার বিপরীতে কট্টর মৌলবাদী বাংলাদেশ বিরোধী পাকিস্তানপন্থী আফগানিস্তানের সিরিয়াতে যুদ্ধ করা যে জঙ্গিরা তাদের যে সংগঠন সেই সংগঠনটিকে বর্তমান সরকার নানাভাবে সহযোগিতা করছে এবং আমরা দেখলাম গতকাল জামাতের সমাবেশে আসার জন্য আর্মিদের জন্য যে সিভিল যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোও কিন্তু ব্যবহার করা হয়েছে এবং গোপালগঞ্জে জামাতের বি টিম এনসিপিকে এই নাস্টি বাহিনীকে সম্মেলন করতে দিতে এবং তাদেরকে রক্ষা করতে জলে স্থলে অন্তরিক্ষে সরকার যুদ্ধ অপরাধের মতো অপরাধ করে মানুষকে হত্যা করে তাদেরকে প্রটেক্ট করেছে তার মানে মোটামুটি বিশ্ববাসীর কাছে আমেরিকার কাছে এটা ক্লিয়ার যে ডক্টর ইনুস তার রাজত্বকে রক্ষা করার জন্য তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আমরা শুনেছি জামাতের সাথে একটা ডিল এগিয়ে সে সেই ডিলটা হলো ডক্টর ইনুসকে সম্মানজনক একটা জায়গায় বাংলাদেশে রাখবে আর এর বদলতে ডক্টর ইনুস এনসিপি কে নিয়ে জামাতকে ক্ষমতায় বসাবে বিএনপিকে কে করবে এই আলোচনার প্রেক্ষাপট ভারতও কিন্তু আর বসে নেই ভারতও এখন চিন্তা করছে যে আমাদেরকে যদি প্রতি বছর কয়েক বিলিয়ন পাউন্ড কয়েক বিলিয়ন ডলার এক্সট্রা ব্যয় করতে হয় আমাদের আমাদের প্রতিরক্ষা খাতে অর্থাৎ আমাদের সীমান্তকে বাংলাদেশের সাথে সীমান্তকে পাহারা দেওয়ার জন্য এবং জঙ্গিবাদের উত্থানকে ঠেকানোর জন্য ভারতের অভ্যন্তরে গেরিলা আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তাহলে আমরা কেন চুপ করে বসে থাকব তখন ভারত সাম্প্রতিক দুদিন আগে আপনারা অনেকে দেখে থাকবেন পত্রিকান্তরে আমরা দেখেছি যে ভারতের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনটিতে আওয়ামী লীগবিহীন হবে না অর্থাৎ আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করবে না সেই রকম কোনো নির্বাচন বাংলাদেশে ভারতেরা হতে দেবে না এখন আপনারা বলতে পারেন বাংলাদেশ কি করবে না না করবে এতে ভারতের মাথা কামানোর লাভ কি আরে ভাই আপনার যখন জন্ম হয় উনিশশো সালে যখন বাংলাদেশের জন্ম হয় বাংলাদেশ যখন জন্ম হয় তখন কিন্তু আপনার সরকার ভারতে ছিল আপনার এক কোটি মানুষ ভারতে ছিল আপনার অস্ত্র ভারত থেকে এসছে আপনার যোদ্ধারা ভারতে ট্রেনিং দিয়েছে আজকে আপনি ভারতকে অস্বীকার করে ফেলবেন না বন্যা যখন হয় তখন আপনারা বলেন ভারতের পানি আর যখন শুকিয়ে যায় তখনও বলেন ভারত পানি বন্ধ করে দিয়েছে আপনি মরলেও ভারত আপনি জিতলেও ভারত ভারতকে অস্বীকার করার ক্ষমতা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে এবং ভৌগোলিকভাবে সামরিকভাবে কোনোভাবেই বাংলাদেশের নেই এবং থাকার কথাও না কারণ পৃথিবীর কোনো বড় রাষ্ট্র যদি কোনো একটা রাষ্ট্রকে ঘিরে রাখে ছোট রাষ্ট্রকে অর্থনৈতিক বুনিয়াদ যাদের দুর্বল যাদের দেশে রাজনৈতিক হানাহানি আছে যাদের দেশে কট্টর মৌলবাদী শক্তি ধর্মান্ধ এবং জঙ্গিবাদী শক্তি মাতাচিয়া সাড়া দিয়ে উঠে। সেই রকম কোনো রাষ্ট্র প্রতিবেশী এরকম বড় শক্তিধর কোনো রাষ্ট্রের সাথে টেক্কা দিয়ে কখনো পারেনি পারবে না এবং পারার কথাও না তাই আপনারা যারা বলেন যে ভারত কেন মাথা কামাবে তাই পাকিস্তান কেন মাথা কামাবে পাকিস্তানের রাষ্ট্রদূতরা কেন বাংলাদেশের রাজনীতিবিদদের সাথে এই জামাত এই এনসিপিদের সাথে বসে বসে সলা পরামর্শ করবে পাকিস্তান থেকে কেন দশটা কষ্ট আসবে পাকিস্তান কেন টাকা দিয়ে এই দেশে মৌলবাদী কর্মকাণ্ড চালাবে সেটা তো আপনি বলেন না না কারণ পাকিস্তান যাদের আব্বা আপনাদের তার আপনারা বলতে পারেন ভারত আমাদের বড় ভাই এই জন্য বড় ভাই দেশ বড় জাতি বড় অর্থনীতি বড় এবং আমাদের একাত্তর সালে স্বাধীন ছিলাম না ছিলাম। মানুষকে রেশন দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে খাইয়েছে পড়িয়েছে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিয়ে নিজের সেনাবাহিনী সহ দিয়ে অস্ত্র দিয়ে এই দেশকে স্বাধীন করে দিয়েছে সুতরাং পৃথিবীর অন্য কোনো দেশের বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু বলার না থাকলেও ভারতের বলার থাকবে ততদিন যতদিন বাংলাদেশ নামক একটি দেশ থাকবে সুতরাং এখন ভারত যে সিদ্ধান্তটি নিয়েছে সেই সিদ্ধান্তটি হল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিহীন অর্থাৎ আওয়ামী লীগবিহীন কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না এই তার যে অবস্থান এটি কিন্তু মোদী সরকারের অবস্থান না ভারতের সর্বদলীয় যে বিরোধী দল সহ রাজনৈতিক যতগুলো দল আছে সবাই মিলে এই সিদ্ধান্তটি নিয়েছে এবং এই সিদ্ধান্তটি বাস্তবায়িত কিভাবে হবে ডক্টর ইনুসের দিন পুরিয়ে এসছে কখন পুরিয়ে যাবে আমরা জানি না তবে নির্বাচন পর্যন্ত ডক্টর ইনুস মসনোদে বসে থাকতে পারবেন না কারণ মসনোদে বসে থাকার জন্য তার যে শক্তি সামর্থ্য দরকার আপনি দেখেন দুদিন আগে এই বিএনপির নেতা জনাব তারেক রহমান বলেছেন যে এই সরকার নির্বাচন পরিচালনা করতে পারবে বলে আমাদের মনে হচ্ছে না এই কথাটি বলার সাথে একটা কানেকশন আছে একটা যোগসূত্র আছে তিনিও এখন দিল্লির সাথে আলাপ আলোচনায় আছেন তিনের সাথেও দিল্লির কিছু যোগ যোগাযোগ আছে আওয়ামী লীগের সাথে না থাকুক কিন্তু দিল্লির সাথে তারও যোগাযোগ আছে দিল্লি তাকেও সরাসরি বলে দিয়েছে যে আপনি যদি কোনো সুষ্ঠু নির্বাচন চান যে নির্বাচনে আপনি প্রধানমন্ত্রী হন বা শেখ হাসিনা হোক বা অন্য কেউ হোক সেই নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে গেলে আওয়ামী লীগকে সাথে নিয়েই করতে হবে তা না হলে ভারত সেটি অ্যাকসেপ্ট করবে না এবং সেই নির্বাচনের ফলশ্রুতিতে কেউ ক্ষমতায় বসে দীর্ঘদিন ক্ষমতা দায়িত্ব পালন করবে সেই অবস্থাও বাংলাদেশে থাকবে না তাই এই তারেক রহমান সাহেবও যে কথাটি বলেছেন এটার সাথেও কিন্তু একটা ইঙ্গিত কিন্তু এখানে আছে বলে না আকলমানকে ইশারা তো ইশারাই কাফি এই ইশারাতে বুঝে নিবেন তার মানে হচ্ছে নির্বাচনের আগে ডক্টর সরকারকে বিদায় নিতে হবে ডক্টর এখন ক্যাবিনেটে যারা আছেন তার নাইনটি পারসেন্ট সদস্যকে বিদায় নিতে হবে বিদায় নিয়ে নতুন করে অ্যাকসাইট সরকার ক্ষমতায় আসবে হেড অফ দ্য স্টেট যিনি আছেন তিনি থাকবেন হেড অফ গভর্নমেন্ট নতুন করে আসবেন সেই হেড অফ গভর্নমেন্ট নতুন করে এসে সুন্দর করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন সেই নির্বাচন হবে পার্টিসিপেটরি আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি জামাতে ইসলামী নাস্টি এনসিপি সহ যারা যারা আছে তারা সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে একটা জিনিস বলে রাখি ভারতের এখানে কনসার্ন থাকার যথেষ্ট কারণ আছে কারণটা হলো আপনার বাড়িতে যদি আগুন লাগে আপনার যে প্রতিবেশী তার বাড়িতে ফানি ডালতে হয় কেন ডালতে হয় কারণ আপনার আগুন তার বাড়িতে গিয়ে ফেলবে এখন যদি ভারত আমাদের প্রতিবেশী না হয়ে চায়নার মতো দূরী হতো অথবা পাকিস্তানের মতো দূরে হতো আমেরিকার মতো দূরে হতো তাহলে ভারত এসব নিয়ে চিন্তাভাবনা করার দরকার ছিল না কিন্তু ভারতের চার হাজার মাইলের উপরে ভারতের সাথে আমাদের সীমারেখা এই সীমারেখায় আমাদের সার্বক্ষণিক টহল চলছে এখানে এখানে বৃষ্টি হলে ওখানে ঢল নামে ওখানে ঢল নামলে এখানেও ঢল নামে তাহলে আপনি তো কোনোভাবেই চেষ্টা করলেই পারবেন না ভৌগোলিকভাবে আমাদের অবস্থানটা সেই রকম তাই আমরা এখন যে জিনিসটা আমি যে জিনিসটা এই ভিডিওর মাধ্যমে মেসেজটা দিতে চেয়েছি সেটা হলো অল্প কিছুদিনের দিনের মধ্যেই দু এক মাসের ভিতরে আপনারা দেখতে পাবেন যে ডক্টর ইনুজ সরকার অপারগতা প্রকাশ করে হয় ক্ষমতা ছেড়ে দিয়েছে না হয় ডক্টর ইনুসকে কিকড আউট করা হয়েছে কিকড আউট করার পরে নতুন একটি সরকার সেখানে দায়িত্ব নেবে সেই সরকারের দায়িত্ব হবে শুধু একটি ওই হাতিগোড়া গোড়া মারার কাজ তত্ত্বাবধায়ক সরকারের না সংবিধান বদলায় ফেলা রাষ্ট্র বদলায় ফেলা জাতীয় সঙ্গীত বদলায় ফেলা ওই সুয়দদেরকে রাজনীতিতে রিহেবিটেশন করা এই কাজ তত্ত্বাবধায়ক সরকারের না এই কাজ জনগণের এই কাজ দেশের মানুষের তো ডক্টর ইনুসের মতো এই তত্ত্বাবধায়ক সরকার যিনি আসবেন তিনি এসে তিন মাসের মাথায় একটি নির্বাচনের ব্যবস্থা করবেন সেই নির্বাচনটি হবে অবাধ সুষ্ঠ এবং গ্রহণযোগ্য সকল দলের অংশগ্রহণমূলক এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যে বিদ্যমান পরিস্থিতি বিদ্যমান অবস্থা সেই অবস্থা পরিবর্তন হবে এবং বাংলাদেশ তার স্বপ্নের ঠিকানার দিকে রওনা দিবেন এখন আপনারা অনেক হয়তো ভাবতে পারেন ডক্টর রিনুসের সাথে জামাতের এত বিশাল জনগোষ্ঠী আছে তাহলে ডক্টর রিনুস কীভাবে ক্ষমতার থেকে চলে যাবেন দেখেন আওয়ামী লীগের মানুষ কিন্তু বাংলাদেশে কম না এখনও কম নয় আপনি যখন আওয়ামী লীগ পরাজয় হয় তখন কিন্তু পুলিশ আওয়ামী লীগের সাথে ছিল আর্মি ছিল বিজিবি ছিল আনসার ছিল তিনশো জন এমপি ছিল পার্লামেন্টে কেবিনেট ছিল কে না ছিল বলে সমগ্র প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন ছিল কিন্তু খুব বেশি সময় লাগেনি আওয়ামী লীগকে পরাজিত হতে হয়েছে তো পরাজয় যখন আসে পরাজয়ের নকশা যখন তৈরি হয়ে যায় তখন কেউ এটাকে ঠেকাতে পারে না ডক্টর ইনুস গত এক বছরে তার কর্মকাণ্ড দিয়ে তার কথাবার্তা দিয়ে তার ডাস্টবিন শফিকের আর আচরণ দিয়ে তিনি যে রাজনৈতিক দল করেছেন গোপনে গোপনে এনসিপি তাদের কর্মকাণ্ড দিয়ে তাদের অ্যারোগেন্সি দিয়ে এবং সমাজে হত্যা দর্শন লুণ্ঠন অরাজকতা মানুষের ঘর বাড়ি দখল বুলডেজার কর্মসূচি এইসবের কারণে বাংলাদেশের মানুষের কাছে এখন তারা হিরু না তারা এখন জিরো এই জিরোদেরকে নিয়ে আর যাই হোক ডক্টর ডিনু স্যার চলতে পারবেন না এই ডক্টর ইনুসের রথ বন্ধ হয়ে যাওয়ার মূল কারণটাই হচ্ছে এদের অন্যায় অত্যাচার নির্যাতন আপনি দেখেন বিএনপি গত বছর থেকে থেকে ক্ষমতায় নেই বিএনপির রাষ্ট্র পরিচালনা এখন করছে না ধরলাম বিএনপির লোকেরা সন্ত্রাস করছে চাঁদাবাজ করছে কিন্তু বিএনপির লোক যদি সন্ত্রাস করে চাঁদাবাজ করে চাঁদাবাজি করে যদি দখলবাজি করে টেন্ডারবাজি করে তাদেরকে ধরার দায়িত্বকার ডক্টর সরকার কিন্তু তিনি আওয়ামী লীগকে হ্যান্ড বলে ঠিক ধরে ফেলেন নিরীহ লোক যার সাথে কোনো রাজনীতির সম্পর্ক নাই কিন্তু তিনি আওয়ামী লীগকে ভোট দেন সেই জন্য তার উপরে নির্যাতন গোপালগঞ্জে জলস্থলে অন্তরীক্ষে অন্তরিক্ষে সব বাহিনী দিয়ে নিরীহ মানুষের উপরে গুলি চলে কিন্তু যখন এই বিএনপির নামে ওমকের নামে তমকের নামে যখন চাঁদাবাজি হয় সরকার তখন নীরব সরকার তখন নিস্তব্ধ তার কারণ কি সেটাকে খুঁজে দেখতে হবে এর ফলে যেটা হয়েছে বিএনপিকে কে পচানোর একটা চেষ্টা করেছে ডক্টর রুস কারণ তাদেরকে সুযোগ করে দিয়েছে ইন্ধন দিয়েছে মানে মানুষকে বর্ষি আদার দেয় না ওই আধার দিয়েছে যে আসো বর্ষিতে ধরা পড়ো তারপর তোমাদেরকে জনগণের কাছে কতল করবো সেই আশা নিয়ে তার যে বর পুত্ররা যে এনসিপি এই বদমাস, এই বাটপার এই সিটিংবাজ এরা সমাজটাকে একদম বিশৃঙ্খল একটা অবস্থায় নিয়ে গেছে এনার কি করতে করতে এমন একটা জায়গায় গেছে মনে হয় যেন বাংলাদেশ এখনো স্বাধীনই হয়নি এমন অবস্থা নারীরা গর থেকে বেরোতে পারে না সন্ধ্যার পর কেউ সর্ণের সেইন পড়তে পারে না এমিটেশন পড়া বিয়ের অনুষ্ঠানে যেতে হয় আজকাল মানুষ দামি মোবাইল থাকলে নির্জনে হাঁটে না কথা বলে না কারণ কোনো নিরাপত্তা নেই একটা দেশ এমন একটা অবস্থায় চলে গেছে যে আমরা চলে যেতে চেয়েছিলাম সিঙ্গাপুরে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে সোমালিয়া অর্থাৎ শেখ হাসিনা মালয়েশিয়ার দিকে সিঙ্গাপুরের দিকে মুখ করে দেশটাকে আস্তে আস্তে উন্নতির দিকে নিচ্ছিলেন আর ডক্টর ইউনুসে এসে কী করলেন সেটাকে সোমালিয়ার দিকে পাঠিয়ে দিলেন এখন জলদস্যুতা করবে সোমালিয়াতে সোমালিয়ার মতো বঙ্গোপসাগরের অবারিত প্রান্তরে তো এই এনসিপি একটাও এই দেশে এই বাংলাদেশে রাজনীতি তো করতে করতে পারবেই না যার নিয়েও বাঁচতে পারবে না কারণ মানুষের যে ক্ষোভ মানুষের যে রাগ মানুষের যে জিজ্ঞাংসা মানুষকে যে মানুষের বাংলাদেশের আজকে তিপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষ স্বাধীন একটা রাষ্ট্রের প্রতি যে শ্রদ্ধা মানুষের যে স্বাধীনতা মানুষের যে মুক্তিযুদ্ধের স্পিরিট স্পিহা সেটাকে যেভাবে তারা ধ্বংস করেছে অপমানিত করেছে ভুলুণ্ঠিত করেছে এর বিচার এই বাংলার জমিনে হবেই হবে এটা কোনো আদালতে হওয়া লাগবে না এটা জনতার আদালতে হবে কিন্তু আমি ব্যক্তিগতভাবে জনতার আদালত নই আমি মনে করি রুল অফ ল এর ভিত্তিতেই তাদের বিচার হবে আওয়ামী লীগের কর্মীদের প্রতি এখন থেকেই আমার অনুরোধ থাকবে আপনারা সব সন্ত্রাস চাঁদাবাজ গুন্ডা মাস্তান এবং বত্রিশ নম্বর ভাঙ্গা আওয়ামী লীগের কর্মীদের হত্যা করা মানুষদেরকে গায়ে হাত দেবেন না কারণ আমরা যে নেত্রী আমাদের নেত্রী দেখেন বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আমরা একটা একটা করে রাস্তায় এনে জবই করতে পারতাম কিন্তু আমরা কিছুই করিনি কেন করিনি কারণ আমাদের নেতার নির্দেশ ছিল নেত্রীর নির্দেশ ছিল যে বিচার হবে আইনের ভিত্তিতে আইন সেটা নির্ধারণ করবে কেউ আইন হাতে তুলে দেবে নেবেন না বাংলাদেশের কোনো আওয়ামী লীগ নেতাকর্মী তাদেরকে নির্যাতন অত্যাচার কোনো কিছুই করেনি তারপর যুদ্ধাপরাধীদের বিচার যখন শুরু হয় আওয়ামী লীগ যখন দৌড়দণ্ড পতাবে ক্ষমতায় তখন চাইলে গড় থেকে এনে এনে যুদ্ধাপরাধীদেরকে আমরা পাশে দিতে পারতাম কিন্তু আমরা তা করিনি কেন করিনি আমাদের নেত্রী বলেছেন যে আসো আইনের ভিত্তিতে আইনের মাধ্যমে সেটা হবে মানুষকে আইন হাতে তুলে নেবে না আমরা সেটা করেছি ভবিষ্যতেও আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো এখন দুর্দিন সুদিন আসতে দেরি লাগবে না যে কোনো সময় সুদিন আসতে পারে সুদিন আসলেই এই হায়নার মতো এই এনসিপিরা যেভাবে মানুষের ঘর বাড়ি করেছে করেছে অগ্নিসংযোগ করেছে মানুষকে হত্যা করেছে নারীকে দর্শন করেছে গোপালগঞ্জে গিয়ে গিয়ে যে তাফাল্লিং করেছে এই রকম কিছু আপনারা করবেন না কারণ আপনারা প্রমাণ করেন আওয়ামী লীগ সভ্য মানুষের একটা রাজনৈতিক দল অসভ্যদের সাথে পাল্লা দিয়ে নিজেদেরকেও অসভ্য করার কোনো মানে হয় না তাই বলছি আপনাদের আর বেশি সময় অপেক্ষা করতে হবে না ইনশাআল্লাহ আমরা সাহায্য পাব আমাদের নেতাকর্মীরা মাঠে মোবিলাইজ করবে এবং আমাদের সাথে বিশ্বের বড় বড় শক্তিরা সবাই কণ্ঠ মিলাবে কারণ সবাই মিলে বাংলাদেশে মৌলবাদ জঙ্গিবাদ এবং ধর্মাশ্রয়ী কট্টরপন্থীদেরকে এই দেশে রুখতে চায় তারা তা না হলে এই দেশ পুরা বিশ্বের জন্য গলার কাটা হয়ে যাবে তাই আসুন এখন সবাই যার যার জায়গায় পজিশন টেন ডাক খুব সহসায় আসবে আপনার তৈরি হন কথা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন